হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা কক্সবাজারের পাইকারি শুটকির আড়ত। এখানে আসছি আমরা কিছু শুটকি কেনার জন্য। কক্সবাজারের শহরের এটা হচ্ছে বানু মার্কেট নামে পরিচিত, বার্মিজ মার্কেট নামেও অনেকে চিনে। তো সুগন্ধা পয়েন্ট লাবণীতে আমরা যারাই থাকি ওখান থেকে অটোতে করে সরাসরি চলে আসা যায়। তো আজকে আমরা যে দোকানটা ভিজিট করব এই দোকানটার নাম হচ্ছে বাংলাদেশ পাইকারি শুটকি আড়ত। এটা হচ্ছে ওনাদের একটা শোরুম। এটা হচ্ছে প্রথমেই একদম মেন রোড থেকে ঢুকতেই প্রথম বাংলাদেশ শুটকি আড়ত।
আমার এটা করে তো
তারপরে ঠিক এটার পরেই যে আল্লাহর দান শুটকি আড়ত।
কই গেল ভাইরা দোকানদারের পরিচয় করে দিয়ে ঠিক আছে। হয়তো আমার এটা করে লাম। ওকে, বরিশাল থেকে তো এদিকে আসেন না না কুয়াকাটা, কুয়াকাটা।
যে বাংলাদেশ শুটকি আড়ত যেটা দেখছেন এটা আর আল্লাহর দান শুটকির আড়ত একই একই মালিকের।
মাছ হুম হুম মাছ
এই হচ্ছে আল্লাহর দান শুটকি আড়ত। তারপরে এই যে আরেকটা পাশে পাইকারি শুটকি আড়ত, তিনটাই এই ভাইয়ার। দোকান মালিকের নাম হচ্ছে রাব্বি ভাই, আমার ক্লোজ এক বড় ভাই, উনি আমাদের এলাকারই, ঢাকার। এখানে উনি থাকে, এখানে ওনারা বাড়ি করছে, তো এখানেই থাকে। তো এই হচ্ছে রাব্বি ভাইয়ার দোকান। আমরা যতবার কক্সবাজার আসি শুটকি বিশ্বস্ততার সাথে যদি শুটকি নিতে চাই আমরা এখানেই আসি, এবং এখন পর্যন্ত কোনো প্রতারণার শিকার এখানে হইনি আমরা। খুবই কোয়ালিটিফুল শুটকি এখানে পাওয়া যায়। এটা হচ্ছে রূপচাঁদা।
জিনিস, কাটারের জিনিস।
তো এই হচ্ছে, এগুলো হচ্ছে রূপচাঁদা শুটকি। এখানে আছে হচ্ছে চাপা, যে মটকাটা, তারপর আছে যে বাইম মাছ, তারপরে যে সুরমা মাছ, ছুরি, লইট্টা, কাচকি, সব রকমের শুটকি এখানে খুব ভালো মানের শুটকি পাওয়া যায়। এই যে আমরা শুটকি কেনার জন্য আজকে আসছি আমাদের যে সুমন ভাই, রনি ভাই সহ। এই হচ্ছে রাব্বি ভাই, এই শুটকির আড়তের মালিক রাব্বি ভাই, আমার ক্লোজ এক বড় ভাই।
মালিক আল্লাহ, আল্লাহ মালিক।
হ্যাঁ, মালিক হচ্ছে আল্লাহ, ভাই হচ্ছে দোকানের মালিক। তো মোটামুটি অনেকগুলা শুটকি আজকে আমরা নিছি।
কত?
তাই দাগড়ি বেলা নেই তো, তাই দাগড়ি বেলা চুরি দিয়ে
ইউটিউব চ্যানেল আছে আপনার?
লেখাও।
হয়।
এখানে চাকরি কেউ নাই সব।
তো আমরা এখন কথা বলবো এখানকার একজন প্রতিনিধির সাথে, এই শুটকির আড়তের প্রতিনিধির সাথে। ওনার কাছ থেকে আমি জানতে চাবো কিছু প্রশ্ন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো বলছিলাম হচ্ছে আমি আমি প্রতিনিয়ত আপনাদের এখানে আসি, আমি জানি। তো আপনাদের এখানে কি কি ধরনের শুটকি পাওয়া যায় একটু বলবেন?
আচ্ছা, আমাদের এখানে আপনার এভরিথিং অনেক রকমের শুটকি পাওয়া যায়, যেগুলো অর্গানিক বলা হয়, লবণ ছাড়া কেমিক্যাল ছাড়া দেওয়া হয়। তাছাড়া আমাদের একটা খুবই জনপ্রিয় একটা পরিচিত লাভ করছি আমরা বসে।
তারপরে হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট সুনাম আছে। আমরা পার্সেল যুগে সব জায়গায় বাংলাদেশে পার্সেল পাঠানো।
কুরিয়ারে আপনারা শুটকি পাঠান তাই তো?
জি জি, কুরিয়ারে আমরা
কুরিয়ারে পাঠানোর জন্য কি করা লাগে, অর্ডারটা কিভাবে করতে হয়?
আমাদের আপনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিলে হবে। আর তাছাড়া হচ্ছে কন্ডিশনে মাল পাঠায়, এক টাকাও আমাদেরকে অ্যাডভান্স দেওয়া হয় না, দিতে হবে না।
মাল হাতে পায়া টাকা দেয় কাস্টমার, তাই তো?
জি জি, চেক করে আপনার মাল যদি খারাপ হয় তাহলে আমাদেরকে রিটার্ন দেওয়ার সুযোগ আছে, আর ভালো হলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যতদূর জানি কক্সবাজার থেকে অনেকে, আমরা ঢাকা থেকে যারা আসে দর্শনার্থী, অনেকে অনেকে প্রতারণার শিকার হয়। তো সেই ক্ষেত্রে আপনার দোকানটা যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনি যে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদেরকে দেন, এটা আপনি কিভাবে ইনশিওর করবেন আপনার কাস্টমারকে?
দেখেন আপনি এখানে হচ্ছে কি, এগুলো এমন একটা প্রোডাক্ট যেটা আমাদেরকে বিলিভ করতে হবে, হয়তো অন্য কাউকে বিলিভ করতে হবে। আর আমাদের এখানে এসে যদি কোনো ওই ধরনের কিছু হয়ে থাকে তাহলে আমরা সাথে সাথেই টাকা রিটার্ন দিই, নয়তো আমাদেরকে কমপ্লেন করলে এটা ভালো কিছু করার আরও চেষ্টা করি।
মানে যদি আপনি বলতে চাচ্ছেন যদি কেউ কমপ্লেন করে সাথে সাথে এটার অ্যাকশন আপনারা নেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার একটু ঠিকানাটা, আমরা তো আসলে আসলে সবাই বিচের দিকে থাকি।
আমরা আমরা বার্মিস মার্কেট বাংলা শুটকির আড়ত বাইতুল শরফ গলিতে আছি। এখানে আমাদের আড়ত আল্লাহদান শুটকির আড়ত, আমাদের কয়েকটা আড়ত আছে যেখান থেকে আমরা সারা বাংলাদেশে পার্সেল দিই, কক্সবাজারের বিভিন্ন দোকানে পার্সেল দিই, সারা দেশে পার্সেল পাঠাই, ঢাকা কারণ বাজার, চিটাগং, সব জায়গায় আসলে পার্সেল যাওয়া হয় এখান থেকে।
আচ্ছা, এই শুটকিগুলো বেশিরভাগ কোত্থেকে আসে আপনাদের এখানে?
আমাদের নিজস্ব পল্লী আছে, তাছাড়া চিটাগং, বার্মা, কিছু বা ইন্ডিয়া থেকেও আসে, যেগুলো কেমিক্যাল দেওয়া হয়, মানুষকে প্রতারণা করানো হয়, ওইসব জিনিসগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্টটা দিতে পারে হচ্ছে আমাদের নিজস্ব পল্লী আছে, যার কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক মাছ, লবণ ছাড়া মাছ দিতে পারি।
দিতে পারেন।
জি।
ওকে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এখানকার ঠিকানা কিভাবে আপনারা কুরিয়ারের প্রোডাক্ট নেবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিব। আর হচ্ছে এখানকার আমরা যে যে বিচগুলাতে থাকি, সুগন্ধা, লাবণী, কলাতলি, ওখান থেকে কিভাবে এখানে আসতে হয় আমি একটু বলে দেই। সেটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে বা কলাতলি বা লাবণী পয়েন্টে যারা থাকেন ওখান থেকে যদি লোকালে আসেন জনপ্রতি বিশ টাকা করে বললেই হবে বার্মিস মার্কেট বা বানু মার্কেটের সামনে নামাই দিবে। ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিট পাশে শুটকির আড়ত, প্রথম গলিটা দিয়ে যে মসজিদের গলি আছে, বাইতুশ শরফ মসজিদ, এই মসজিদের গলি দিয়ে ঢুকলেই তিন নাম্বার চার নাম্বার যে দোকানগুলো, এই দোকানগুলো এখানে এখানকার ঠিকানা। আর অনলাইনে বা কুরিয়ারে যারা প্রোডাক্ট নেবেন, কুরিয়ারের ঠিকানাটা আমি দিয়ে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের অগ্রিম এক টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন। প্রতিটা শুটকির বিভিন্ন প্রকার ভেদ আছে, লইটটা আপনি কেমন দামের নেবেন, যেই দামের নেবেন সেই দামের ওনারা পাঠিয়ে দিবে। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানকার যে ওনার আছে ওনার নাম্বার দিয়ে দেবো রাব্বি ভাই, ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন, বইলা প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভাইয়া আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।